তো এখন হচ্ছে রাত, এই মুহূর্তে আছি নরসিংদী সড়ক বিভাগের সামনে। আপনাদেরকে রাতের একটা পরিবেশ দেখাই, মানে আসলে রাত্রেবেলা প্রজেক্টগুলা দেখতে কেমন, আলোকিত, মানে অন্যরকম একটা সৌন্দর্য, অনেকটা ঢাকার ফিল। তো যাই হোক, হাস্যকর শোনা গেল, মানে সত্যি এমনই লাগে। তো এটাই দেখানোর জন্য আর কি রাত্রেবেলা চলে আসলাম। এই যে এখানে সিগন্যাল লাইট জ্বলতেছে, শব্দ হইতাছে, আর এদিক দিয়ে এক সাইডে কিন্তু গাড়ি যাইতেছে এবং আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক সাইডে যাচ্ছে এবং আসতেছে, মানে অনেক রিস্কি একটা ব্যাপার। একটু ওই পাশে চলে যাবো আর কি, কারণ খুবই রিস্ক, খুবই রিস্ক এখানে, ওই পাশে চলে যাব। তো যাই হোক, ওই পাশে যাওয়া হলো না, আসলে এত গাড়ি, অনেক কষ্ট করেই চলে আসলাম। তা আপনাদেরকে আসলে প্রজেক্টটা দেখাচ্ছি, রাতের প্রজেক্ট কেমন দেখায় আসলে। দিনেরটা তো আপনারা দেখছে, এখন রাতেরটাই যেখানে যিনি সিকিউরিটি গার্ড তিনি বসে আছেন। আর রাতেও কিন্তু এখানে কাজ চলে, আপনাদেরকে যদি একটু সামনে গিয়ে দেখাই, রাতেও কিন্তু এখানে কাজ থেমে নেই। আমরা সামনে গিয়ে আপনাকে দেখাচ্ছি। তো আমরা এখন আরো সামনে চলে আসছি। আসলে এত লাইটিং এর কারণে আসলে তেমন একটা বোঝা যায় না, তারপরও আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। তো আমি যদি জুম করি হয়তো আপনারা দেখতে পাবেন, এই যে এখানে ওনারা কিন্তু কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এখানে রাত্রেবেলা কাজ করতেছে, আশা করি আপনারা দেখতে পাইছেন। তো আমরা কিন্তু আরো সামনে চলে আসছি। আমরা এখন নরসিংদী জেলখানার মোড়ের আর একটু সামনে, যেটা নরসিংদী জেলা হাসপাতাল, জেলা হাসপাতালের সামনে আছে। এখানে কিন্তু এখনো কাজ চলতেছে, দেখছেন, এখানে এখনো কাজ চলতেছে। তো আমরা যদি আর একটু সামনের দিক দিয়ে যাই, নরসিংদী জেলখানার মোড়ের দিকে যদি একটু যাই, এখানে কিন্তু দেখা যাইতেছে নতুন করে আরেকটা পিলার উঠাইতেছে। এটা বিস্তারিত আপনাদেরকে কোনো একটা ব্লগে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে এখানে বিস্তারিত দেখাবো পরে, কিন্তু মেইন কথা যেটা, এটা হচ্ছে রাতেবেলাও কিন্তু কাজ থেমে নেই, খুবই দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের ঢাকা সিলেট হাইওয়ের কাজ।
তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ডিফারেন্ট একটা ভিডিও করলাম, রাতের ঢাকা সিলেট হাইওয়ের ভিডিও করলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কখনোই আসলে এইভাবে রাতের ভিডিও আপনাদেরকে করে দেখানো হয় নাই। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা এমন রাতের ভ্লগকে আপনারা দেখতে চান কিনা সেটাও আপনারা জানাবেন।
দেখেন কিভাবে ঢালাইটা হইতেছে।
কিভাবে ঢালাই করতে হয় সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু এখন পিলারের যে বেস, এই বেসটা ঢালাই করতেছে।
অনেক বড় 5 নম্বরের যে না ঢালাইটা দেখেন কিভাবে পাইপ ফিটিং করে
এই যে পিলারটা এবং এখানে ঢালাই করতেছে।
ঢালাই অংশ জায়গা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের সামনে কাজগুলো দেখছে, আমরা একটু দেখি।
ওই দেখতে পাচ্ছেন এখানে ভিতরে যে আসলে পিলারের যে মেইন বেসটা এখানে ঢালাই করতেছে, এবং এটা যে একটা মেশিন দিয়ে এটা ভাইব্রেশনের মাধ্যমে এটা সমান করা হচ্ছে।
ফান করতেছি। নাম কি বাবু, তোমার নাম কি? বলো। অবাক হয়ে দেখতেছে, তোমার নাম কি?
বলো বলো, অনেক চড়া এলাকা।
এটা তো আমরাই অবাক হয়ে দেখি, কারণ এত বড় কাজ তো চোখের সামনে দেখা যায় না সচরাচর।
লাইফে ফার্স্ট দেখতেছি নাকি?
হ্যাঁ, লাইফে ফার্স্ট কি কইতারেন, এই অত্র অঞ্চলে মানে চোখের সামনে এত বড় কাজ কেউ দেখে না।
ভিডিও সত্যি
কাম লাগাইতে হইলে পুরা চেহারাই বদলাই যাবে। তখন কোন লাগবে যে আগে কিরকম ছিল আর হ্যাঁ।
প্রচুর জ্বালাই করে দেবো।
আর
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে সামনে একটা মেশিনের মাধ্যমে, পাইপের মাধ্যমে এই সিমেন্টগুলো এনে এই যে সামনে কিন্তু ফেলতেছে। এই দেখেন সামনে কিন্তু সিমেন্টগুলো ফেলতেছে এবং এখানে বায়ুব্রেটরের মাধ্যমে এই সিমেন্টগুলোকে আসলে সব দিক দিয়ে সমান করা হচ্ছে। প্রতিটি কোনায় কোনায় যেন সিমেন্ট আসলে ভালোভাবে পৌঁছায়, কোনো ধরনের ফাঁক ফোকর না থাকে, সেই জন্য এই বায়োব্রেটর ব্যবহার করা হয়।
বন্ধু, কয় মিনিট হয়েছে? হয়ে গেছে। এটা 5 মিনিট হইলে হ্যাঁ হয়েছে না? দরকার।
দর্শক, আপনাদের দেখাইলাম আসলে রাত্রেবেলা যে কাজ চলে তারই একটা অ্যাক্টিভিটিসমূলক একটি ব্লগ করার চেষ্টা করছি। আমরা যদি একটু সামনের দিকে আসি, এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে সিমেন্ট ফেলতেছে এবং সামনের দিকে যদি আসি এখানে দেখতে পাচ্ছি একটি মোটরের মাধ্যমে আসলে সিমেন্টগুলো নিয়ে এসে এই যে সামনে যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়ি থেকে আসলে সিমেন্টগুলো নেওয়া হচ্ছে এবং একটি মোটরের মাধ্যমে এখানে আসলে দেওয়া হচ্ছে। এই যে সামনে মোটরটি আমরা দেখতে পাচ্ছি এবং এই যে রাস্তার নিচ দিয়ে পাইপটা নিয়ে গেছে, এই যে পাইপ, এবং ওই যে সামনে দেখা যাচ্ছে। তো আশা করছি আমার আজকের এই ভিন্ন ধর্মী একটি রাতের ব্লগ আপনাদের ভালো লাগবে। যদি এই ধরনের ব্লগ আসলে রাত্রেবেলার অ্যাক্টিভিটিসমূলক ব্লগ আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।